মধুর চেয়েও আছে মধুর, সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না নিতে বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে, সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়, পায়ে জোরে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় কোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীল কণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। মধুর চেয়েও আছে মধুর, সে এই আমার দেশের মাটি।
ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওআমারদেশেরমাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আমরা ভারত মাতার সন্তান। পরাধীনতার শৃঙ্খল থেকে মাতৃভূমিকে মুক্ত করে স্বাধীনতা আনতে ভারত মাতার অগণিত বীর সন্তানরা আত্মবলিদান দিয়েছেন। এই স্বাধীনতাকে রক্ষা করা আমাদের কর্তব্য, আমাদের ধর্ম। আজকের পবিত্র ক্ষণে সকল বীর যোদ্ধাকে স্মরণ করে মাতৃভূমির চরণে প্রণতি জানাই।
আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় অংশে আমরা শ্রদ্ধা নিবেদন করব দেশমাতার এক তরুণ তাজা সন্তান, কিশোর কবি নামে পরিচিত সুকান্ত ভট্টাচার্যকে। মাত্র একুশ বছরের অতি অল্প জীবনেই তিনি যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে গেছেন। আজ তাঁর শুভ জন্মদিন। তাঁর জন্ম উনিশশো ছাব্বিশ সালের পনেরোই অগাস্ট, মৃত্যু উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে। স্বাধীনতার সাল তারিখের সঙ্গে তাঁর জন্ম মৃত্যুর তারিখের অদ্ভুত মিল রয়েছে, কিন্তু পরম আকাঙ্ক্ষিত স্বাধীনতা দেখে যাবার সৌভাগ্য তাঁর হয়নি। পরাধীনতার গ্লানি, মানুষের অভাব, দারিদ্র্য তাকে নিদারুণ ব্যথিত করেছিল, যার প্রকাশ অনেক রচনায় পাওয়া যায়। তেমনই একটি যন্ত্রণা, হতাশা, রাগ, ক্ষোভ, দুঃখ, বিদ্রোহ সব অভিব্যক্তি মেশানো রচনা আজ শোনাব গানের মাধ্যমে।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি দেশে মৃত্যুরি কারবার। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি দেশে মৃত্যুরি কারবার।
হিসেবেরও খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম, এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম অবাক পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্য তার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্য তার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উত্তম কলরব শুনেছ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উত্তম কলরব শুনেছ। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট লিখেছে, নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ।
আমাদের এই মুক্ত বাতায়ন ইউটিউব চ্যানেলটি আজ তার যাত্রাপথের চার বছর অতিক্রম করল। সকলের আশীর্বাদ, শুভেচ্ছা ও শুভকামনায় আমরা এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। নিরন্তর পাশে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।